সারাদিন কাজকর্ম করার পরে রাত জেগে video এডিট করতে হয়, সেই video তারপর দিন আপলোড করে তার ফলাফল আছে জিরো। আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি বস।
Anniversary মা বাবা।
নমস্কার বন্ধুরা, মিষ্টির সাথে চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। আজ অনেক দিন পরে আবার চলে আসলাম তোমাদের কাছে video নিয়ে। মাঝখানে video দেওয়ার ইচ্ছেটাই পুরোপুরি একদমই ডাউন হয়ে গেছিলো, ভালোই লাগছে না video দিতে। আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি বস, তাই সারাদিন কাজকর্ম করার পরে রাত জেগে video এডিট করতে হয়, সেই video তারপর দিন আপলোড করে তার ফলাফল আছে জিরো। তাই কোথাও যেন সেই video করার ইচ্ছেটাই মরে গেছে। গত দেড় বছর ধরে video করছি, একদমই পুরোপুরি এনার্জি ডাউন হয়ে গেছে। আর তোমরাই পারো সেই এনার্জিটা আবার ফিরিয়ে আনতে। তার জন্য কি করতে হবে, আমার ভিডিওগুলি তোমাদের পুরোপুরি ওয়াচ করতে হবে এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে হবে আমার video তোমাদের কেমন লাগছে। সে যাই হোক, এবছরের গরমটা কিন্তু সেই লেভেলের পড়েছে। গেছে বছরের তুলনায় এবছরের গরমটা কিন্তু খুবই বেশি, কখনো বিয়াল্লিশ ডিগ্রি, কখনো আটচল্লিশ ডিগ্রি, দিনকে দিন যেন গরম বেড়েই চলেছিল। তো গত দুদিন ধরে হঠাৎ করে রাতে রাতে দুদিন একটু ঝড় বৃষ্টির মতো হয়েছে, তাতে টেম্পারেচার একটু নর্মালে এসেছে। তো আজকেরে দেখছি, আজকেরে আবার সকাল থেকেই মেঘলা মেঘলা আর একটু একটু বৃষ্টি হচ্ছে হালকা হালকা। তো একদম আজকের ওয়েদারটা আমার কাছে তো হেভি লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু সবার কাছে যে ভালো লাগবে তার কোনো মানে নেই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের সেটা বলা হয়নি, আজকের যে ভিডিওটা সেটা হলো পুরোপুরি সারপ্রাইজ video. কাকে দেবো সারপ্রাইজ আর কী নিয়ে হবে সারপ্রাইজ, তো পুরোপুরি ভিডিওটা তোমরা আস্তে আস্তে দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো আজকে সকালবেলা কি হয়েছে, মানে আমার জামাইবাবু এসেছিলো আমাদের বাড়িতে, তো জিজ্ঞেস করছে আমাকে, মানে আমার জামাইবাবুকে আমি আমার দাদা বলে ডাকি, জামাইবাবু কখনো বলি না। তো সকালবেলা এসে আমাকে জিজ্ঞেস করছে আজকের বৈশাখ মাসের কয় তারিখ? তো আমি আবার বাংলা তারিখ আমার মনে থাকে না, তো আমি বলছি ঠিক আছে আমি দেখে বলছি। তো দেখে যখন বললাম যে আজকের বৈশাখ মাসের ছাব্বিশ তারিখ, তো বলছে হ্যাঁ ঠিকই ধরতে পেরেছি, আমি তো জানি। মানে কী জানো, কী ধরতে পেরেছো? তো কিছুতেই আমাকে বললো না, চলে গেল। তারপরে দিদি বাড়ি থেকে ফোন আসলো, মানে দিদির ছোটো ছেলের বউ আমাকে ফোন করলো, ফোন করে বলছে জানো মাসি আজকের মানে বাবা মায়ের মানে তার শ্বশুর শাশুড়ির আজকে অ্যানিভার্সারি। তো আমি শুনে তো পুরো থ হয়ে গেছি যে আমি এত বছর, মানে দিদির বিয়ে হয়েছে অনেক বছরই হয়েছে, কিন্তু কত বছর আমি ঠিক আমি কাউন্ট করে বলতে পারছি না।
তো আমি আজ পর্যন্ত শুনিনি তাদের অ্যানিভার্সারির কথা কবে কি জানিও না। তো হঠাৎ করে আজকে শুনে ভালোই লাগলো বেশ। তো আমি আবার কি করলাম, দিদির বড় ছেলেকে ফোন করলাম। ফোন করে ওকে বললাম যে দিদির ছেলের নাম তো শিমুল, বড় ছেলের নাম শিমুল, এরকম তোর বাবা মার আজকে অ্যানিভার্সারি, তো একটা surprise দিলে কেমন হয়, তাহলে খুবই ভালো হয়। তো ও খুশি হয়েছে। তো ওকে বললাম যে তাহলে একটা কেক আনা যাক, সন্ধ্যাবেলায় কিছু না হোক একটা কেক এনে আর একটু মিষ্টি এনে তো surprise দেওয়া যাক। তো শিমুল বললো ঠিক আছে, আমি কেকটা নিয়ে আসি আর তুমি মিষ্টিটা নিয়ে আসো। তো তারপরে কি হবে, পুরো ভিডিওটা কিন্তু একদম মিস মানে স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু পুরোটাই মিস করবে। তো চলো দেখ। তো গাইস অলরেডি আমরা কেক আর মিষ্টি নিয়ে চলে এসেছি, তারপরে হবে surprise. তো চলো এখন এগুলো ডেকোরেশন করতে হবে, তারপরে সবাইকে আনতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু হয়নি, আগে ঢুকতে পারবে না,
কি হয়েছে রে? কেন?
না দরকার আছে, আগে পিছনে যাও,
ই বাবা, ঘর কেন অন্ধকার করে রেখে দিয়েছিস?
কাজ আছে তাই। শুনলাই
হুম চলো দেখি ভাই, বাচ্চা ধরি
লিলি আছিস?
রেডি।
লাইট জ্বালাবে কিন্তু।
হ্যাঁ লাইট জ্বালাও,
One two three,
আচ্ছা চলো, আচ্ছা চলো। হ্যাঁ ধরেছি, ধরে আছি। নাও দেখো তোমাদের গিফট।
এ বাবা, এ কি
one two three start.
কি রে, কি করেছিস?
Happy anniversary. কেমন লাগলো?
কি দরকার ছিল বলতো?
হ্যাঁ এইটাই তো surprise.
এগুলোর কোনো দরকার আছে? কি করেছি দেখ,
কেমন লাগলো বল? হুম দুজন এক জায়গায় দাঁড়া।
ভালোই করে, ভালোই লাগছে।
হ্যাঁ লিলি একটা কাজল নিয়ে আয়, ঠিক আছে? দাদার একটা ফোঁটা দিয়ে দিই, বুঝতে পারছি নজর না কারো লাগে। এই এত বছর এই ফার্স্ট মানে এত বছর বিয়ে হয়েছে, আমার যখন মানে আমার দিদির বিয়ে হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম, আমার কোনো কিছুই মনে নাই বিয়ের কথা। আর শিমুল আর আমি, দিদির বড় ছেলে শিমুল আর আমি বলতে গেলে সমবয়সী, আমি একটু বড় একটু ছোট। তো আমরা দুজনে মিলে এই অ্যারেঞ্জমেন্ট করেছি, ওরা একটু বাইরে গেছিলো, সেই ফাঁকে আমরা এটা করে নিয়েছি। বেশি কিছু আমরা করতে পারিনি, একদম সিম্পল সাদা সিধা হালকার মধ্যে।
বড় ছোট তাই আমি বড় কিন্তু এই কিন্তু ছোট কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আমি বড় এই ছোট।
তাই তো বলছি যে কি দরকার তোদের।
খুশি হয়েছিস? হ্যাঁ
হেভি খুশি, হেভি খুশি।
খুব খুশি হয়েছি,
আসলে কোনো দিনই আমাদের জানতে দেয়নি যে এদের
জানি না আসলে যে কবে মা বাবার অ্যানিভার্সারি, আমি নিজেও জানি না আসলে।
সেই জন্য তোদের অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোরা সবাই দীর্ঘ জীবন বেঁচে থাক, ভালো থাক, তোদের কেমন অ্যানিভার্সারি।
আমার দিদি জামাইবাবু, জামাইবাবু তো বলি না দাদা বলি, এ সবসময় আমাদের হাসি খুশিতে সবসময় থাকে, কি করলে ভালো হবে না হবে, কিন্তু আমরা তো এদের জন্য কিছু করতে পারি না। তাই এই এইটাই এই মানে হঠাৎ করে মাথায় আসলো যে কি করা যায়।
কি করা যায় এবার? কেকটা কাটা যায়, যা কেকটা কাটো।
তো চলো কেক কাটা যাক।
হ্যাঁ কেক কাটো, চলো আ
এলিলি আজা সুবাই,
ওরা
সবাই আয়, সবাই আয়। উপরে জ্বলবে কিন্তু।
Happy anniversary.
Happy anniversary, happy anniversary, happy anniversary মা বাবা, হ্যাপি অ্যানিভার্সারি মা বাবা টু you.
সবাই একসাথে বলো না, কেকটা কাটো দুজনে। এলিলি নিচে নাম। হ্যাপি অ্যানিভার্সারি।
হুম,
খাওয়া খাওয়া।
অনেকক্ষণ জ্বলছে, অনেকক্ষণ জ্বলছে,
একটুখানি খাইয়ে দিন দিদিকে। এই তো হ্যাপি মুমেন্ট।
এই যাচ্ছে।
有人。
<laughs> No, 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 no. <laughs>
গোলাপি শাড়ি আনে লাল লাল লাল।
झाला क्लोज आता वाईट, मान वरती ओके राईट, फोटो काढतो असा होणार ज्याने वातावरण टाईट. मस्त खुशीमध्ये बायको माझी करीन पिलो फाईट, माझा होऊ दे पगार गिफ्ट करतो रिंग लाईट. नको मला चहा खारी आता जेवण करून जाईन, सेलिब्रिटी तू मी तुझा पीए बनून राहीन. येणार सेल्फीसाठी मला फील होणार प्राऊड, जाशील इन्स्टावर लाईव्ह आणि मी कमेंट करत पाहिन. करीन कष्ट माझ्या पैशाने घेणार मी गिफ्ट, राजा होणार मी इन्स्टाची स्टार. हाय गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी माझा फोटो माझा प्यार. किती मी क्यूट किती गोड किती छान, दिसते मी राजा फोटो माझा काढ.
করতে পার
मी पण बनूनच दाखवीन हिरोईन.
না, I don't know.
হিরোইন।
माझी चाशनी तू माझी खास, मी तुझा समर्थक उद्या पण आज मी बोलेलो किस मी तू बोली आज मी करू नको म्हणे इम्रान हाशमी माथ्याची टिकली पैंजण शंका ना सवाल.
ভালো এই তো ডান্সার।
हाय गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी म्हणे फोटो माझा काढ. गुलाबी साडी आणि लाली लाल लाल दिसते मी भारी म्हणे.
গাইস, আজকের দিনটা খুবই ভালো কেটেছে, বিশেষ করে সন্ধ্যা থেকে খুব সুন্দরভাবেই কেটেছে। আর খুব মজা খুব মজা করলাম, আনন্দ করলাম সবাই মিলে।
তুমি একটু সামনে অত কাছে যাইও না, ভালো লাগে না তোমার চেহারা। আমি একটু।
তো ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এইভাবেই আমাদের পাশে থেকো। টাটা।
টাটা।